আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি দেখাবো মিষ্টি কুমড়া ভাজা চিংড়ি মাছ দিয়ে, তারপরে রান্না করব, মানে ভুনা করব ভেজে তারপরে। তো দেখা যায় যে এটা একটু অন্যরকম করলে একটু অন্যরকম স্বাদ লাগে, বা আমরা আগে কি করতাম না ভেজে চিংড়ি মাছ দিয়ে রান্না করতাম, সেটাও অনেক ভালোই লাগে, খারাপ না খেতে। তো এভাবে রান্না করলে হয় কি, দেখা যায় যে বাচ্চারা খেলে একটু মজা পেলে তারপর দ্বিতীয়বার আবার আর রান্না করলে দেখা যায় ওরা খেতে চায়, নয়তো আর ওরা খেতে চায় না, এই আর কি। তো আজকে আমি এই মিষ্টি কুমড়াটা এভাবে কেটে তারপরে সুন্দর করে মানে উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে আবার ভুনা করব, অল্প মশলা দিয়ে আর কি। তো আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর কারোর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে দিন। তো এই আর কি। তো আমি এগুলো সব এখন সুন্দর করে ভেজে তারপরে চিংড়ি মাছটা কষিয়ে তারপরে ভুনা করে নেব। তো দেখা যায় যে আমি বেশিরভাগ সবজিটাও অল্প করে রান্না করি এবং ভেজে রান্না করি। আবার দেখা যায় যে যেগুলো এমনি ভাজা যায় না সেগুলো অনেক ই করেই তারপর রান্না করি, দেখি বাচ্চারা যদি একটু খায় সবজিটা। বাচ্চারা দেখা যায় অনেক বাচ্চারা সবজিটা একেবারে খেতেই চায় না। আমার বাচ্চাদের কথা আর কি বলবো। তো আমি তো বিভিন্ন টেকনিকের মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করি। আর অনেক মায়েদের ক্ষেত্রে তো হয় কি, সময় থাকে না, কিভাবে কি করবে। আবার দেখা যায় ওই ক্ষেত্রে বাচ্চাদের পুষ্টির ঘাটতি থাকে, কারণ সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে যা অন্য কোনো ক্ষেত্রে সেটা পূরণ করা যায় না, এই আর কি। তো বাচ্চারা আর কি বলবো, দেখা যায় যে অনেক সময় আমার বাচ্চাদেরকে দিলেও ওরা একদমই খেতে চায় না। সেই ক্ষেত্রে আমি আবার কি করি, একটু ভেজে তারপরে এটাকে আবার ই করে রান্না করি। আর ভাজা জিনিসটা একটু খেতে ভালো লাগে, কিন্তু যেমন ভালো লাগে সেক্ষেত্রে আবার অপকারিতাও আছে, তৈলাক্ত জিনিস বেশি খাওয়ানো ভালো না বাচ্চাদের ক্ষেত্রে। তো এখানে আমি ভাজা তেলটাও একটু দিলাম, এমনি অন্য তেলও একটু দিলাম, তারপরে পেঁয়াজটা একটু ভেজে তারপরে এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়ে নিয়ে তা ভালোভাবে কষিয়ে তারপরে ভাজা কুমড়াটা আমি ছেড়ে দেব।
তো দেখা যায় যে আমার বড় ছেলেটা এমনি সবজি রান্না করলে ও খায় বা যেভাবেই রান্না করি না কেন ও খায়, কিন্তু ছোট দুইটা একেবারেই খেতে চায় না। সেই ক্ষেত্রে আমাদের এই আমাকে এই কষ্ট করতে হয়। তো ভাবলাম যে রান্নার পাশাপাশি আপুদের সাথে একটু গল্প করি, কি আর বলার, কারণ চারোদিকের অবস্থা খুবই খারাপ। আর আর কি বলার কোনো ভাষা নেই। এই আমি এখানে সমস্ত মশলাটা একটু ও কষিয়ে নেব ভালোভাবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণে মরিচের ফাঁকি দিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণে হলুদের ফাঁকি দিয়েছি, একটা কাঁচামরিচ দিয়েছি আমি এখানে, আর একটু ধইনার ফাঁকি, একটু জিরার ফাঁকি দিয়েছি। যারা ঝাল একটু বেশি খেতে খায় তারা একটু ঝালের পরিমাণ বেশি দেবে। আর আমি এখানে যতটুকু দিয়েছি এখানে আমিও কম দিইনি, মোটামুটি ভালোই দিয়েছি। তো দেখা যায় যে এভাবে সমস্ত মশলাগুলো কষিয়ে তারপরে আমি ভাজা মিষ্টি কুমড়াটা ছেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প পরিমাণে পানি দেব। যদি এখানে দেখা যায় যে পানি না দিলেও হয়, কারণ যেহেতু মিষ্টি কুমড়াটা ভাজা, আর অল্প একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে আমি তুলে নেব। তো ও দেখা যায় যে এভাবে রান্না করলে অন্যরকম, যাদের মুখে ভালো লাগবে না আমি বলতে পারি তাদের মুখেও ভালো লাগবে। আমি বাড়িয়ে একটু বলতেছি না, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে রান্না করলে কত ভালো লাগে। আমার বাচ্চারা তো রান্না করার পরে বলতেছে, আম্মু আর একদিন মিষ্টি কুমড়া নিয়ে এসে আমাদেরকে এভাবে করে রান্না করে দিবা। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এটা দেখে বা ওদের খাওয়া দেখে আমারও খুব ভালো লাগলো। তো আমি দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাদের কথা চিন্তা করে আমি সেইভাবে একটু যত্ন সহকারে রান্না করার চেষ্টা করি, যাতে বাচ্চারা খেতে পছন্দ করে এবং ওদের মুখেও একটু ভালো লাগে। এই আর কি। তো আমার প্রিয় আপুরা, আমি এখানেই আমার ভিডিওটা শেষ করতেছি। এ আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।